তাড়াতাড়ি লাইটটা বাবা দিয়ে দেন, এইভাবে তো ওয়াজ হবে না। ভিডিও টিডিও হইতেছে, এমনি তো বোঝেন না, সিহন চাকনা মানুষ, কি কষ্ট হইতেছে নাকি আপনারা? আর একটু সামনে যাবো ইনশাল্লাহ, কষ্টই পাবে না। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনোদিন, আসব না আমি আর এ ভুবনে কোনোদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব দুনিয়ার মায়া সব পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনোদিন, বলো আসব না এ ভুবনে কোনোদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহু আকবার। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। কেউ জিনা করে ক্ষতিগ্রস্ত, কেউ গীবত করে ক্ষতিগ্রস্ত, কেউ সুদ খায় ক্ষতিগ্রস্ত, কেউ ঘুষ খায় ক্ষতিগ্রস্ত, কেউ মুনাফিকি করে ক্ষতিগ্রস্ত, কেউ নামাজ ছাইরা ক্ষতিগ্রস্ত, কেউ রোজা ছাইরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন সব ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে তারাই হইল লাভবান। হাত তুলে বলুন ঠিক কিনা?
আল্লাহ।
আল্লাহু আকবার জোরে বলেন। তাইলে একমাত্র ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হয়ো না, চিন্তিত হয়ো না, তোমাদের অন্তরে ঈমান রাখো, বিজয় আসবেই আসবে। কথা বলেন ঠিক কিনা?
আপনাকেই বলছি,
আমি আপনাকেই বলছি, হতাশ হওয়া যাবে না, বিজয় হবে। সুবহানাল্লাহ জোরে বলেন না কেন?
ভাইয়ের আমার,
শুনে রাখুন নরসিংদীর মানুষ,
আমরা এক হতে হবে। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ঈমানদার, যারা নেক আমল করে, এদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন একজন। জবানটা খুলে বলুন তিনি কে? ঈমান কাকে বলে শিখতে হবে। আপনি নামাজও পড়বেন, কপালে দাগও বানাইবেন, প্রথম কাতারে দেখা নেবেন, আবার হিসাব মিলে এদিকে আপনি সুদখোর নাম্বার ওয়ান। ইমানদার ভাক্কা ইমানদার না? ইনি ভাক্কা ইমানদার না? তাইলে বোঝা গেল জবান ঠিক রাখতে হবে, হৃদয় ঠিক রাখতে হবে। আপনাদের জি আওয়াজটা এবার কম, আপনার মনে কিছু খাইছেন না, আপনি মনে আমার মতন বিহুর বই না খাই উঠেছেন না। আমিও তো খাইছি না, পেটটা খুব ক্ষুধা, এরপর কিন্তু আয়া পড়ছি, কিন্তু ওই যে মাগরিবের টাইমে একটু আমি মারছিলাম হালকা। মার বাবা জোরে কর না বাবা, কষ্ট হইতেছে আপনারা। তাহলে মানলে নবীকে মানলে মানার মতো মানবো, ইসলাম মানলে মানার মতো মানবো, কোরআন মানলে মানার মতো মানবো, নবীরে মানলে মানার মতো মানবো, আল্লাহকে মানলে মানার মতো মানবো।
যখন আমরা দেখব আল্লাহর বিরুদ্ধে কে কথা বলেছে, নবীর বিরুদ্ধে কে কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, মাঠে নামার সময় নামার মতোই নামবো।
এই জন্য রসুল কিন্তু নামছে। রাসূলের সিলেবাসে কি জিহাদ নাই? পোলা পান্ডে শুধুমাত্র মোবাইল দিয়ে আদর করেন না, শাসন লাগবো, শাসন। শুধুমাত্র মিসওয়াক করে করেন না, আমি তো সুন্নাত পালন করি ওই। আর গায়ে যখন রক্ত জড়ানোর প্রশ্ন আসবে, গাম জড়ানোর প্রশ্ন আসবে, তখন বলে যে কি দরকার, কি দরকার বলে। এটি হইল অনেক মুনাফিক, কথা বলেন ঠিক না বেঠিক? এগুলা কি মুনাফিক? আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে ফিলিস্তিন নিয়ে যাবো আজকে, আজকে আপনাকে ফিলিস্তিন নিয়ে যাব। কিভাবে নিব আমি শেষে বুঝাই দিয়ে যাবো ইনশাআল্লাহ। জোরে করে ইনশাআল্লাহ, জোরে করে ইনশাআল্লাহ, হাত তুলে হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
আমার যুবক ভাইরা, go back, go back, Israel go back. ইসরায়েলকে বলতে চাই, তোরা বাদাম্মা, তোরা স্বাধীন না, তোরা বাদাম্মা। Go back, go back, Israel go back. ফিলিস্তিন রক্ষা করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। ঠিক কিনা বলেন? আমার ভাই বলছিলেন দোয়া করার জন্য, আমরা দেহ বাংলাদেশে হতে পারে, মনটা ফিলিস্তিন পড়ে আছে। এখন বলবেন কেন পড়ে আছে? আমি কিন্তু যখন ফেসবুকে দেখি তাদের কষ্ট, আমি ঘুমাইতে পারি না। আমার মাঝে একটা চেতনা কাজ করে, আমি অন্যদের মতো না। আমি দিনকে দিন বলে রাত লাগবো। যখন দেখছি যে এগারো লক্ষ লোককে তারা এমন ভাবে বন্দি করছে, তাদের অনলাইন সব বন্ধ করে দিয়ে তাদেরকে না খাওয়ায় মারতেছে, এমন ভাবে তারা তিনশো জন দিয়ে মারছে। মারার কারণে কিছু মুরলরা আছে বলতেছে এরা সন্ত্রাসী করছে। আর সারা জীবন আমরা মুসলমানরা মারতে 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 মসজিদ আকসা পর্যন্ত দখল করছে, জেরুজালেমকে দখল করার জন্য তার ভিতরে ঢুকে গেছে। এইগুলো কাহার নজর পড়ে না। মানবাধিকার তারা কোথায় থাকে তখন, জাতিসংঘ কোথায় থাকে তখন, আমাদের বোধগম্য হয় না। আমাদের পরিষ্কার কথা হলো, এই ফিলিস্তিন, মসজিদ আকসা মুসলমানদের চেতনা, মুসলমানদের অস্তিত্ব, মুসলমানদের বেদনা, মুসলমানদের চেতনা, এটা রক্ষা করার জন্য রক্ত দিতে হবে। কথা বলেন ঠিক। মাননীয় প্রধানমন্ত্রীও সেই ফিলিস্তিনে সেই নির্যাতিত মানুষের পাশে সমবেদনা জ্ঞাপন করেছেন। আমরা বলবো, আমরা বলবো আপনার তো উপরে কথা বলার সুযোগ আছে, এদেরকে বলতে হবে, এদেরকে বলতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই কষ্ট যখন আমরা দেখি তখন আমাদের সহ্য হয় না। আমাদের পরিষ্কার কথা হলো, আমরা হকের জন্য লড়ে যাব। আল্লাহর হাবিব শুধু খানকায় বসে থাকেন নাই। আমাদের দেহ আজকে যেমন কামারগাঁও পড়ে আছে, আমাদের দেহ যেমন নরসিংদীতে পড়ে আছে, কিন্তু আমাদের মনটা ফিলিস্তিন পড়ে আছে। এটা সবচেয়ে বড় জিহাদ, এটা সবচেয়ে বড় জিহাদ। আমি বিশ্বাস করি এই মানুষটির ভিতরে যদি একটা আল্লাহর ওলি থাকে, সে যদি তাহাজ্জুদ নামাজের পর চোখের পানি ফেলে যদি ওই মুসলমানদের জন্য দোয়া করে, আমার মনে হয় তার আল্লাহু আকবার ধ্বনিতে নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহু আকবার, একটা ধ্বনি যদি কবুল হয়, আমি বিশ্বাস
করি বাবা শাহজালালের আল্লাহু আকবার ধ্বনিতে যেমন করে গৌর গোবিন্দের বিল্ডিং ফেটে চুরমার হয়ে গেছে, ইসরায়েলের গুন্ডা বাহিনীদের দুর্গ ভেঙে চুরমার হয়ে যাবে।
এই বিশ্বাস কি আপনাদের আছে? আল্লাহর হাবিব শিখাইয়া দিয়া গেলেন, কখনো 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 আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা। দলিল, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। আমার নবীর জীবনে ইসলামের প্রথম যুদ্ধের নাম বদরের যুদ্ধ। কি যুদ্ধ? এই ছেলেরা, এই প্রজন্মের শিশুরা কোথায় বলো কি যুদ্ধ? এই যুদ্ধটা সংঘটিত হয়েছে রমজান মাসে। কি মাস বলো? যুদ্ধটা হয়েছে সতেরোই রমজান। কত? হলুদ দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, কোন মাসে, কত তারিখ, যুদ্ধের নাম কি? সুবহানাল্লাহ করে গেলে গেলে কালো চুল না থাকলেও বুদ্ধি আছে বাবা। আর এই চুল যখন থাকে না, আমরা তাদেরকে টেহাওয়ালা কই আর বুদ্ধিওয়ালা কই, বুদ্ধিজীবী বলি। কথা কোন ঠিক না বলে? আজকে বাবা প্রমাণ করে দিলে আজকে পুটিয়ার জমিনে বাবা আজকে প্রমাণ করে দিছে। এ দেখছেন নি কয় ইসলামের প্রথম যুদ্ধ বদর, সতেরোই রমজান, রমজান মাসে। এই যুদ্ধে কি মুসলমানরা জিতছে না হারছে? সুবহানাল্লাহ কইবেন না? পরীক্ষায় পাশ করলে, পরীক্ষায় পাশ করলে ছেলেরা আনন্দিত হয় না? দুই চারজন বন্ধু মিলে আনন্দ করে না? হম, নাচানাচি করে, বিস্কুট খাওয়ায়, কি সুন্দর আনন্দ করে, মনের মধ্যে ফুর্তিও। আল্লাহর হাবিব প্রথম যুদ্ধে বিজয়ী হল। হৃদয় বিদারক কথা বলবো। আল্লাহর হাবিব প্রথম যুদ্ধে বিজয়ী হল, মুসলমানরা খুশি না বেজার? তাহলে মুসলমানরা কি কাপুরুষের জাতি না বীর পুরুষ? এরপর আমার নবী ঘরের মধ্যে বৈশা সবাই নিয়ে যুদ্ধের ঘটনা বর্ণনা করতেছে। বদরের যুদ্ধে এক সাহাবীর চক্ষুটা পড়ে গেছিল। রাসূল বলছে, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? এই সাহাবী বলে, আমি জান্নাত চাই, আমি চোখ চাই। আল্লাহর হাবিব থুতু মুবারক দিয়া ওই সাহাবীর চতুর্পাশে থুতু মুবারক লাগাইয়া দিয়া ঝুলন্ত চোখটা নিয়ে জায়গা মতো বসাইয়া দিছে। ওই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমার ঝুলন্ত চোখ নিয়ে বসাইয়া দিছেন, আমার চোখ দুইটা আগের চাইতে আরো ভালো হয়ে গেছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, হ্যাঁ সাহাবী, আমি তোমারে প্রশ্ন করেছি, তুমি চোখ চাও না জান্নাত চাও?
দুনিয়ার সব মানুষ জান্নাতের জন্য পাগল, তুমি চোখ চাইলা কিন্তু জান্নাত চাও নাই, কারণটা কি? ওই সাহাবী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি, আপনি নবী মায়া করেন, আপনার নেতৃত্বে আমি যুদ্ধের ময়দানে এসেছি, আর আপনি মায়া করে আমার চোখ যদি লাগায় দেন, মানে আপনি আমি আমার প্রতি রাজি। নবী যার প্রতি রাজি হয়ে যায় তার জান্নাত চাওয়া লাগে না, জান্নাতের হুররা তাকে নেওয়ার জন্য পাগল হয়ে যায়। এইভাবে সাহাবায়ে কেরামগণ যুদ্ধে বিজয়ী হলো। হওয়ার পরে ঘরে বসে বসে আলোচনা করতেছে। আলোচনা করা করে আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে ওহী এসেছে। আল্লাহর হাবিব বানায়া কোনো কিছু করে না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, এখন কি সরি ইন হুয়া, আনতা হাফেজ না, দরাই দিয়ে আর কি, হ্যাঁ, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আনতা হাফেজ না তো, এই জন্য ভুল লেগে যায় আর কি। আমার তো শরম আছে, না পারলে কোনো আমি পারি না, আমার দরাইয়া দেন। আর আমার দরাই না দিয়া কালকে হুইটটা বাজারে যায় আমার বিরুদ্ধে কথা কইবেন, আপনি হইলেন এলাকার মুনাফিক নাম্বার বাদ। এই যে কত সুন্দর আমার দরাই দিছে, আমি কি খুশি হয়েছি। আমি ভুলে গেছিলাম, তোমার is human, ভুল করা মানুষের স্বভাব, ঠিক না? এই যে বলে আল্লাহর হাবিব বানায় কোনো কথা বলে না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এই দিকটা কাফেররা ষড়যন্ত্র করেছে। আমরা প্রথম যুদ্ধে হেরেছি, কিন্তু আমরা পরবর্তী যুদ্ধে বিজয় হতে হবে। বিজয় না হওয়ার আগ পর্যন্ত আমরা স্ত্রী ব্যবহার করব না, বিজয়ী হওয়ার আগ পর্যন্ত আমরা গায়ের মধ্যে তেল মালিশ করব না। এই পর্যন্ত ঠিক আছে। লাস্টে ওরা ষড়যন্ত্র করেছে, যেই কোনো মূল্যে আমার নবীকে দুনিয়া ছেড়ে বিদায় করে দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না। যেই মাত্র তারা গোপনে পরামর্শ করল, এই দিকে তাকান, খুব সেন্সিটিভ ওয়াজ, খুব মনোযোগ, লড়বেন না, শরীর লড়াবেন না। বাড়িতে বহুত ঘুমাইছেন, আজকে আমার দিকে তাকাই থাকেন। কবরবাসীরা আপনাদের আল্লাহু আকবার ধ্বনির কারণে এমন আছে ক্ষমা পেয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। এরপরে কাফেররা বলছে আমরা গায়ের মধ্যে কি মালিশ করব না, আমরা স্ত্রী ব্যবহার করব, এই পর্যন্ত আল্লাহ কোনো অ্যাকশন নেই নাই। তেল মালিশ করলে করবি, না করলে নাই, স্ত্রী ব্যবহার করলে করবি, না করলে নাই। যেই মাত্র তারা বলছে আমার নবীকে মেরে ফেলবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য হয় না। এই জন্য হাসরের মাঠে আল্লাহ যখন কাউরে ধরবে নবী ছুটাইয়ে নিয়ে যাবে, আর নবী যখন কাউরে ধরবে আমার আল্লাহ বলে আমি আল্লাহ তারে ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা? হিসাব মিলাইবেন ওয়াজ। এরপর আমার নবীকে মারার ষড়যন্ত্র করল। ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরা ষড়যন্ত্র করেছে। এরপর আল্লাহ ডাক দিয়ে হ্যাঁ বন্ধু, কাফেররা আপনাকে মারার জন্য সন্ধি করেছে, আপনি দ্বিতীয় মিশনের জন্য রেডি হয়ে যান। দ্বিতীয় মিশন মানে দ্বিতীয় যুদ্ধের জন্য রেডি হয়ে যান। হুকুম কার? তার মানে বোঝা গেল নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তার বিরুদ্ধে প্রতিবাদ করা কি ইমানের আলামত? কথা কোন ঠিক কিনা? এরপর আল্লাহ ডাক দিয়ে হ্যাঁ বন্ধু, আপনি রেডি হয়ে যান, কিন্তু যুদ্ধের কোনো অস্ত্র নাই। প্রথম যুদ্ধ যা ছিল সব শেষ হয়ে গেছে। যুদ্ধে যাইতে হবে, কাফের বিরুদ্ধে মাঠে নামতে হবে। জবান খুলে বলুন হুকুম কার? এরপর আল্লাহর হাবিব মাজলিসে শুরা পরামর্শ সবাই বসলেন। এক সাহাবীরে আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, এক সাহাবী, আল্লাহ হুকুম করেছে জিহাদের ময়দানে যাওয়ার জন্য, তুমি আমার জিহাদের জন্য কি দিবা? ওই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা খেজুরের বাগান আছে, ওই খেজুরের বাগানে যা খেজুর ধরবে সব আমি হকের জন্য কোরবানি দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। এরপর আরেকটা সাহাবী থরথর করে কাঁপতেছে। আল্লাহর হাবিব কয়, সাহাবী তুমি কেন থরথর করে কাঁপতেছো? নবী গো, না জানি আপনি আমারে কি জিজ্ঞাসা করে ফেলবেন। বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, এবার ওই ময়দানে আল্লাহর হাবিবকে সাহাবীরে নবী ডাক দিয়ে কয়, সাহাবী, সবাই তো যার যার সম্ভব অনুযায়ী কিছু দিতেছে, তুমি আমার জন্য তুমি কি দিবা? এবার ওই সাহাবী কয়, নবী গো, আমার গেঞ্জিটা আর লুঙ্গিটা ছাড়া আমার কাছে কোনো কিছু নাই। প্রথম যুদ্ধের মধ্যে আমার সম্পদ আমি সব কুরবানি দিয়ে দিছি। আজকে আমরা দুনিয়ার টাকার কত হিসাব করতেছি, দুনিয়া দুনিয়া করে আখিরাত বরবাদ করে ফেলাইছি। মানুষকে সন্তুষ্ট করতে যাইয়া আমাদের আখিরাতের জীবনকে নষ্ট করে ফেলাইতেছি। কথা কোন ঠিক কিনা?
এরপর আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ সাহাবী, তোমাকেও কিছু দেওয়া লাগবে। ওই সাহাবী ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা লুঙ্গি ছাড়া, আমার একটা গেঞ্জি ছাড়া আমার কাছে কোনো কিছু নাই। আল্লাহর হাবিব বলে, না, তোমাকে দিতেই হবে। ওই মুহূর্তে সাহাবীটা ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, আমার টাকা নাই, পয়সা নাই, কোনো কিছু নাই। এরপর আপনি যেহেতু একটা কিছু দিতেই বলতেছেন, যান যান যান, জিহাদের ময়দান যেদিন শুরু হবে, ওই ময়দানে টাকা দিতে না পারি আর অস্ত্র দিতে না পারি, আমি পাগলার জীবনটা হকের জন্য কোরবান দিয়া দিব। আর জোরে কোন আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ বলেন।
এবার আল্লাহর হাবিব কি খুশি না বেজার? যেই মাত্র নবী খুশি, ওই মুহূর্তে আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র খুশি হয়ে গেল, আল্লাহর হাবিব বলে ঠিক আছে, এখন সাহাবাদের মনোবল অনেক শক্ত আছে। ওই যে আল্লাহ বলছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশা হয়ো না, দুঃখিত হয়ো না, চিন্তিত হয়ো না, আল্লাহর রহমত আসবেই আসবে যদি আপনাদের ঈমানটা তাজা থাকে। এরপরে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বলে তোমরা রেডি হয়ে যাও। সব সাহাবীরা রেডি হয়ে গেছে। বন্ধুরে, কান্দিতাম নি? কান্দা মনে আছে তাহেরী? বন্ধুরে আমার, ও নরসিংদীর বাবারা, ও রায়পুরার বাবারা, এবার আল্লাহর হাবিব সাহাবা কেরামদেরকে নিয়ে রওনা দিবে। একটা মহিলা লাফ মেরে নবীর সামনে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ের নবীজি, আপনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা হয়ে গেছেন, আমি হলাম নারী, আমিও যাব আপনার প্রেমের বাড়ি। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আমার মা, ও মা, আপনি যে যাবেন আমি নবী জানতে চাই, আপনার স্বামী দুনিয়াতে আসেনি? ওই মহিলা ডাক দিয়ে কয়ে আছে। আল্লাহর হাবিব বললেন, মা, আপনার স্বামীটা কেমন আছে? এই আমার স্বামীটার প্যারালাইসিস হয়েছে, পা গুলা নিয়ে উঠতে পারে না। আল্লাহর হাবিব বললেন, মা, আপনার স্বামীর খেদমতে আপনি চলে যান। আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করার অনুমতি দেওয়া হতো, স্ত্রীকে অনুমতি দেওয়া হতো তার স্বামীকে সেজদা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? সেজদা পাওয়ার মালিক কে?
মাজারে যায় কি আমরা সেজদা দেই? মাজারে আমরা যায় জিয়ারত করি। ইবাদত হয় মসজিদে, জিয়ারত হয় আল্লাহর ওলির দরবারে। কথা বলেন ঠিক কিনা? ওরে আমার দয়াল নামে আবার কি করে কানের কাছে এক ও আর এটা তো মেয়ে রেকর্ডিং পরে পিছন দেখো, ও মানে বাপলো এমন বাবা করছে, মানে আমার পঞ্চাশ হাজার টাকা ঢালাইছে, হিটা দিও না কানের কাছে ও নিজের তো বলা শেষ করে বেটা। আপনার কি কষ্ট হইতেছে? সত্যি কারণ আমি কোনো দুম দিতেছি আজকে, আজকে ডাইরেক্ট আলোচনা চলতেছে, কোনো ফাঁকি ঝুঁকি নাই, ডান বাম নাই, কথা কোন ঠিক না বেঠে? তার পনেরো মিনিট সময় দিলে কি অসুবিধা হইব? অসুবিধা হইব? আচ্ছা ঠিক আছে, তাইলে গড়ি কাটাটা দল করা গেছে, সাড়ে এগারোটা বাজতেছে। ওরে বাপ রে বাপ, time and tide wait for none, সময় কাহার জন্য অপেক্ষা করে। এখানে কারো সুখের লেগা বাইরে লইতে আরে টুপিটা দিয়ে খরচ না, টুপিটা।
আল্লাহু আকবার জোরে গান। আমার মনে আপনার একটু কষ্ট হইতেছে, বুঝতে লাইছি। আর মানুষ একটু বেশি হইছে, আমিও চিল্লাইতেছি বেশি, কোনো লাইন মাইন না, ডাইরেক্ট।